আসসালামু আলাইকুম, SAIM DIGITAL SOUND ভিডিওর পক্ষ থেকে জানাই আপনাদের সালাম ও অভিনন্দন। তো বেশ দেখুন, আজকে আপনাদের দেখাবো স্ট্রেঞ্জার দুশো পঞ্চাশ ওয়াট সেট। সেটটা কিন্তু একদম অরিজিনাল সেট, অনেক আগের সেট। যারা সবাই প্রোগ্রাম করবেন তাদের জন্য কিন্তু এই আড়াইশো সেট কিন্তু খুবই প্রয়োজন। একটা আড়াইশো সেটে আপনার প্যান্ডেলে তিনটে সেটে হরেন দিয়ে সুন্দরভাবে চালাবেন, খুব সুন্দর কিন্তু সাউন্ড হবে। আর আপনার প্যান্ডেল যদি সমস্যা হয় তাহলে কিন্তু পুরো মাইকে কিন্তু বদনাম হবে। তো এই জন্য রিকোয়েস্ট থাকলো সবার কাছে যে যারাই জালসার প্রোগ্রাম করবেন তারা সবাই একটা দুটো করে আড়াইশো সেট আহুজা আড়াইশো অরিজিনাল সেট রাখবেন, ইনশাল্লাহ সবার প্রোগ্রাম কিন্তু খুব সুন্দরভাবে নামবে। আর সবাই একটু ই করবেন যে যাদের এই সেটগুলো আছে অনেকদিন দীর্ঘদিন বয়স হয়ে গেছে, তারা অবশ্যই এই সেটের যে ভলিউমগুলো আছে ইনশাল্লাহ ভলিউমগুলো প্রত্যেক সিজন একটু চেঞ্জ করে নিন, যে কোনো একটা মেকার দোকান থেকে চেঞ্জ করে নিন, তাহলে ওই সিজন পর্যন্ত আপনাদের কোনো সেটে ভলিউমের কোনো সমস্যা হবে না। হয়তো অন্যান্য সমস্যা হতে পারে, কিন্তু ভলিউম কিন্তু কোনো সময় সমস্যা হবে না। এই জন্য আপনাদের সাথে আজকের এই ভিডিওটা ইনশাল্লাহ তুলে ধরলাম। তো আজকের এই সেটটার সমস্যা হলো, এক ভাই বলতেছে ভাই কারেন্টের লাইন দিছিলাম, তো কারেন্টের লাইন দেওয়ার পরে সেটের মধ্যে একটা শব্দ হয়েছে। তো তারপর আর ভাই সেই সেটার লাইন টাইন আর দেয় নাই, তো সরাসরি আমাদের কাছে নিয়ে আসছে। তো আমরা ইনশাল্লাহ সেটটা কী সমস্যা সম্পূর্ণ ভিডিওটা ইনশাল্লাহ দেখবেন। যে সমস্যায় থাকুক আপনাদের চোখের সামনে কিন্তু আমরা এই ভিডিওটার ভিডিও করে আপনাদের সেটটার সমস্যার সমাধান করে দেব। তো এর জন্য আগে আমাদের সেটের প্রথমে আগে নাট খুলতে হবে। তো আমরা প্রথমে আগে প্লেটের নাটটা খুলে নিয়েছি, এদিকে আগে ঢাকনার নাটটা খুলে নিয়েছি। তো নাটটা খুলে নিয়েছি ইনশাল্লাহ। দেখুন এটা আড়াইশো সেট, আড়াইশো সেট কিন্তু অরিজিনাল যে সেটটা দেখুন ওনার ওর কিন্তু ট্রান্সফরমার কিন্তু কোয়ালিটিটা অনেক ভালো, আউটপুটের কোয়ালিটিটা কিন্তু আরও ভালো। আর সার্কিট কিন্তু মাদারবোর্ড যে আছে, মাদারবোর্ড কিন্তু বিভিন্ন রকম বিভিন্ন সেটে থাকে। তো আহুজা অরিজিনাল যে সার্কিটটা সেটা কিন্তু ওরা এক রকমের করে থাকে, ওরা কিন্তু ভিন্নভাবে করে না। অন্যান্য কপি সেট যেগুলো সেগুলো সেটে কিন্তু এক একটা এক এক রকমের সেটের সার্কিট থাকে। আর এক নম্বর সেট কীভাবে চিনবেন, দেখুন এক নম্বর সেটে কিন্তু আপনার তলা সোনালি হবে, ঢাকনা খুলবেন, ঢাকনার সাইডেও কিন্তু সোনালি কালার হবে, ঠিক আছে। আর এরকম কিন্তু এই ইয়া থাকবে, এই ট্রান্সফরমার সাইড দিয়ে কিন্তু সাপোর্ট থাকবে। দুই নম্বর সেটে কিন্তু এই জিনিসগুলো থাকবে না। এগুলো সবাই একটু ফলো করবেন ইনশাল্লাহ।
তো আমি যে কথাগুলো বলছি, হয়তো কথাগুলো বলার মাঝে কোনো ভুল ত্রুটি হলে সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ছোটো ভাই হিসেবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর শেয়ার করে রেখে দিবেন যাতে পরবর্তীতে ভিডিওটা জানি আপনাদের খুঁজতে বেশি সমস্যা না হয়, যার কারণে একটু শেয়ার দিয়ে রাখবেন। আর যাদের বুঝতে সমস্যা হবে আমাকে একটু কমেন্ট করবেন, বা ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনারা আলাপ করতে পারবেন। ইনশাল্লাহ আমাদের মোবাইল চব্বিশ ঘন্টা আপনাদের জন্য খোলা থাকে। তো দেখুন, এটা হলো আমাদের কারেন্টের প্লাগ সেটের। তো আগে আমরা কারেন্টের প্লাগটা আগে মাপ দেবো কারেন্টের মিটার দেওয়া। আমাদের সেটে কিন্তু কারেন্ট লাইন পায় না, তো আমরা আগে প্রথমে আগে এসি কর্ডটা এসি কর্ডটাকে চেক দিয়ে নেবো যে আসলে এসি কর্ড ঠিক আছে কিনা। তো দেখুন, আমরা সরাসরি আগে সেটে সুইচ দিলাম, এদিকে কিন্তু প্লাগ দিলাম, সুইচ দিলাম, আর প্লাগের দুই মাথা মিটার ধরলাম। তো দেখুন মিটার কিন্তু খেলতেছে, অফ করলাম, দেখুন বন্ধ হয়ে গেল, আবার দিলাম, মিটার কিন্তু চালু হয়ে গেছে। এখন বিষয় হলো যে তার মানে আমাদের এসি কর্ডটা ঠিক আছে, এসি কর্ডে কোনো সমস্যা নাই। যেহেতু কারেন্ট প্রবেশ করতেছে না, সেক্ষেত্রে আমাদের প্রথমে কিন্তু আগে এসি কর্ডটাকে দেখতে হবে। এসি কর্ড দেখার পরে দেখলেন যে এসি কর্ড আপনার ঠিক আছে বা ঠিক নাই। ঠিক যদি না থাকে আপনি এসি কর্ডটাকে মাপ দিয়ে নেবেন। তো এসি কর্ড যখন ঠিক আছে, তার মানে আমাদের ফিউজটাও ঠিক আছে। ফিউজ দিয়ে আপনার এসি কর্ড দিয়ে ট্রান্সফর্মার লাইন আছে। তো যেহেতু আমাদের ফিউজও ঠিক আছে, এসি কর্ডও ঠিক আছে, তারপরেও কিন্তু সেটের মধ্যে কারেন্ট প্রবেশ করতেছে না। তো এই জন্য এখন আমাদেরকে সেটটা আগে একটা সিরিজ লাইনের মধ্যে আমরা প্রবেশ করব। সিরিজ লাইনের ভিতরে প্রবেশ করলাম, এখন সেটা কিন্তু সুইচ দিলাম, দেখুন কোনো রকম কিন্তু লাইন পাচ্ছে না। এখন যেহেতু লাইন পাচ্ছে না, এখন আপনারা এই মিটারের এসি ভোল্টেজে, এসি পঞ্চাশ ভোল্টেজে আপনারা দিবেন। আমরা পঞ্চাশে পঞ্চাশে দিয়ে রাখছি। এখন আমাদের যে ট্রান্সফরমার যে এসি ভোল্টেজ যেটা, অর্থাৎ হলো ওই এসি ভোল্টেজ বলতে কি এখানে দুইটা ই থাকে, একটা এসি তার আর একটা ডিসি তার। তো ডিসি সাইডে যেটা, তো ডিসি সাইডে যে আমরা একটু ই মিটার দিয়ে মাপ দেবো যে ডিসি সাইডে আমাদের ভোল্টেজ আছে কিনা। তো দেখুন ডিসি কিন্তু ভোল্টেজ আছে, চব্বিশ ভোল্ট কিন্তু আছে, ডিসির কিন্তু ভোল্টেজ আছে। এখন সূত্রে দেখা গেল যে আমাদের আগে এই ব্রিজ ডায়োডটাকে মাপ দিতে হবে, যেহেতু এখান থেকে ভোল্টেজ আছে। তো আরেকটা জিনিস দেখি আপনাদের, ডিসি ভোল্টেজে দেওয়া নেগেটিভ টার্মিনালটা আপনার সেটা যে কোনো জায়গায় ধরবে, দিয়ে দেখুন এই পজিটিভে ভোল্টেজ আছে কিনা। তো দেখুন পজিটিভে কোনো ভোল্টেজ নেই, কিন্তু এখান থেকে ট্রান্সফার থেকে কিন্তু ডায়োডে কিন্তু ভোল্টেজ আছে। তো দেখুন ডায়োডে যে ভোল্টেজটা আছে, আমরা মিটারটা আবার কিন্তু এসি দিয়ে দিলাম।
তো দেখুন ডায়োডে কিন্তু এসি ভোল্টেজ কিন্তু আছে, কিন্তু ডায়োড থেকে সাপ্লাই নাই। এখন প্রথম অবস্থায় আগে আমরা ডায়োডটা খুলে নেব, তারপরে আপনাদেরকে ভিডিওটা আবার সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। আমরা দেখতেছি এইখানে একটা ডায়োডের তার খুলে খুলে রয়েছে, ব্রিজ ডায়োডের লাইন খুলে রয়েছে। তো আমরা একটু ব্রিজ ডায়োডের লাইনটা একটু সংযোগ দিয়ে দেবো আগে।
খেলা কি খেললো? ভিডিও করতেছে।
হ্যাঁ, সংযোগটা দিয়ে দিছি। আমরা এখন কারেন্টের লাইনটা দেবো, যেহেতু সংযোগটা আমাদের খুলে রয়েছিল আমরা টের পাই নাই, তাই জন্য সুইচ দিয়ে দিলাম। এদেরও কিন্তু সুইচ দিলাম। দেখুন একই অবস্থায়। এই দেখুন ব্রিজের ব্রিজ লাইনে ডায়োড দিলে কিন্তু সিরিজ লাইন শব্দ হইতেছে বা লাইট জ্বলে উঠতেছে। লাইনটা যদি খুলে দেয় দেখুন সিরিজ লাইন কিন্তু চলে যাচ্ছে, আবার দিলে কিন্তু হচ্ছে। এখন আরেকটু সুবিধার জন্য আপনাদের একটা আরেকটা কাজ করে দেখাই, মানে আপনাদের বোঝার সুবিধা কিন্তু আমি এই কাজটা করতেছি। এখন এই যে পজিটিভ কানেকশনটা যা আছে, আপনার পজিটিভ কানেকশনটা খুলে দিবেন। তো দেখুন পজিটিভ লাইন কিন্তু আমরা খুলে দিছি। এখন তার মানে সম্পূর্ণভাবে শিওর আমরা নেগেটিভ তারটাও খুলে দিলাম। তো সম্পূর্ণভাবে শিওর যে আমাদের ব্রিজ ডায়োডটির সমস্যা। তো ব্রিজ ডায়োডে আমরা আর একটা তার খুলে দেবো। তো দেখুন ব্রিজ ডায়োডের তার কিন্তু খুলে দিয়েছি, লাইন কিন্তু চলে গেছে। তো এখন আমরা আগে একটা ব্রিজ ডায়োডটা লাগা দেবো, তারপরে আমরা ইনশাল্লাহ লাইনটা আপনাদের দেখাবো। ভিউয়ার্স দেখুন একটা ব্রিজ ডায়োড আমরা জাহাজের ডায়োড নিয়েছি। অনেক সময় নতুন যে আমরা ডায়োডগুলো কিনি, ডায়োডগুলো কিন্তু কম দামি হয়, যার কারণে কিন্তু টেকসই হয় না। তো এই ডায়োডগুলো আমরা জাহাজের ডায়োড আমরা সংগ্রহ করছি। তো ডায়োডের কিন্তু এখানে একটা ফিগার দেওয়া থাকে, প্লাস চিহ্ন, এদিকে এসি চিহ্ন থাকে। তো প্লাস চিহ্ন যেটা সেটা আপনার সেটের যে সাপ্লাই আছে সেখানে যাবে, আর এসি যেটা, এই এসি ট্রান্সফরমার থেকে যে যে ডিসি ভোল্ট এসি ভোল্টেজের যে তারটা, এই দুটো হলুদ তার আপনাদের এই দুই সাইডে দুটো লাগা দিবেন। তারপর পজিটিভ কানেকশন দিয়ে দিবেন, নেগেটিভ কানেকশন দিবেন। তো এটা দেওয়া পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করুন, মানে রাংটা ধরার জন্য। যেহেতু আমাদের ডায়োডটা অরিজিনাল মতোই খারাপ, আমরা আর মাপ দিলাম না। ব্রিজ ডায়োডের একটা সংযোগ দিয়ে দিচ্ছি। তো দেখুন যারা নতুন বুঝতে সমস্যা হবে তারা অবশ্যই একটু মোবাইলে একটা ছবি তুলে রাখবেন, যেন আপনাদের এই জিনিসটা লাগানোর সুবিধা হয়। অনেক সময় কানেকশন ভুল হতে পারে, কারণ মানুষ মাত্রিক ভুল, ভুল হবে এটাই শিওর। আমরা কিন্তু ব্রিজ ডায়োডটা লাগালিছি, আর পজিটিভ কানেকশনটা আমরা পরে দিলাম, কারণ এটা মোটা তার, একটু সংযোগ দিতে একটু সমস্যা হবে জন্য আমরা আগে ভাগে লাগা নিলাম। যেহেতু তারটা মোটা তার আর খুব হিট হয়, এই জন্য আমরা এই তারটা পরে লাগা নিলাম।
এখন আমাদের লাইন দেব। লাইন দেওয়ার পর যদি অন্য কোনো সমস্যা থাকে তাহলে হবে, না হলে পর আবার নতুন হলে আবার সেই অনুযায়ী আমরা আবার কাজ করব। তো এখানে আমরা সিরিজ লাইনে সুইচ দিলাম। তো দেখুন সুইচ দেওয়ার পরে কিন্তু সিরিজ লাইন জ্বলে উঠলো। এখন আমাদের কিন্তু ডায়েটটা কিন্তু অরিজিনাল মধ্যে খারাপ ছিল, আমরা আর একটা ডায়েট লাগাই দিছি। তো এখন যেহেতু সিরিজ লাইন জ্বলছে তখন কিন্তু আমরা আবার একটু সিরিজ লাইনটা লাগা দিলাম। এখন আমরা কিন্তু ব্রিজ ডায়েটটা লাগালিছি, তো এখন সেটা সুইচ দিলাম, এসি কানেকশন দিচ্ছি, আর আমরা সুইচ দেবো। তো দেখুন সুইচ দেওয়ার পরে কিন্তু ইনশাল্লাহ আমাদের সেট কমপ্লিট। দেখুন এই দিকে কিন্তু পাওয়ার লাইট কিন্তু জ্বলে উঠছে, বক্সের লাইন কিন্তু জ্বলে উঠছে, এদিকে দেখুন সিরিজ লাইনও কিন্তু কন্ট্রোল। আমাদের সেটে কিন্তু মূলত সমস্যা ছিল হলো ব্রিজ ডায়েটটা। দেখুন ব্রিজ ডায়েটটা কিন্তু একদম ফাইটে বাড়া গেছে। তো ব্রিজ ডায়েটটা আমরা চেঞ্জ করে দিয়েছি, সাথে সাথে কিন্তু আমাদের ইনশাল্লাহ সেটটা কমপ্লিট হয়ে গেছে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যাদের একটু বুঝতে সমস্যা হয় অবশ্যই আমার আমার কাছে কমেন্ট করেন, ইনশাল্লাহ চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।